পারছি। আর এই দেখো ভেন্ডি কেটে নিয়েছি, এই যে ভেন্ডি আর আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করব। এই হচ্ছে রান্না বান্না। বেগুন ভাজা হয়ে গেছে, ঘরে রেখে এসেছি। ভাত বেগুন ভাজা সব ঘরে রেখে এসেছি। ডালটা সম্বার দেবো আর এটা তরকারিটা করবো, হয়ে যাবে তাহলে রান্না। চলো দেখতে থাকো। পেটির তরকারি হয়ে গেছে, আলুর দিয়ে ঢেঁড়স ভেন্ডি দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করেছি, হয়ে গেছে। আর এই যে ডাল সম্বার দিয়ে দিয়েছি, ডালটা ফুটলে নামিয়ে নেব। শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা, এলাচ দিয়ে ফোড়ন দিয়েছি, নুন মিষ্টি দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা হয়ে গেলেই নামিয়ে নেবো, হয়ে যাবে রান্না। আর ইচ্ছা আছে পাঁপড় আছে, এখন আর ভাজবো না, যখন খাবো দুপুরে তখন ভেজে নেবো। চলো নামিয়ে নিই তরকারিগুলো। এবার রেডি হতে হবে, 9টা বাজতে যায়। এবার তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়ে স্কুলে যেতে হবে, স্কুলে বেরোবো, তারপরে মেয়েকে দিতে যাব। চলো আর টাইম নেই হাতে, অনেকটাই লেট হয়ে যাচ্ছে।